ছুদে ট্যাজ এনেছ ট্যাক কই কে ভাই কত শত না টেয়া দিয়া দিলাম বেশারিস তার কথা দহ নই বড় বড় গলাই কথা ক আই তুই আসল দশন দিছস লাভ টাকারা দিব সবব নাশ আনে রে দুই বল্লা দিলাম এর লাভ লাগাই আইছু আই সবব নাশ মু হে মু হে তোর কো করে কান পাতালি লাগাই দি আম আবার দিবি তুই সুদের লাভ দুন ভাই আনে রে টাইনিছে 1000 লাভ দি আরছন 1000 আমার টেয়া শেষ হইছে আর দিবিতাম না হেই আবার বড় বড় কথা কস

দে হলাই দে হালাই দে হে আৰু উজান বা দে ভাগলা আল্লা দে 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 আল্লাহৰ ৰহমত মাইচৰ খেত যাব নীতা শুনিয়া পাপ দইব ব আৰে তো বিঘন তাছি চুৱা বইতাছে তুই মাইচের খেত নিতা পাপ হইতাছে পাপে চুৱাপে কাটা কাটি মাজখান দিয়ে খেদ পাইলাম মেজালা বাইনে তো ছয়তান হেই বেচা ৰিকতা ছয়তান কি দেখলি কবা আল্লাহ আল্লাহ সুজান বা দে বেচা

আল্লাহ আল্লাহ উজান না দেবিনা খেত কাটতে আঙ্গুর খেতেছে গা এলা বলে খেতে আছি ভেসারিস তার গুরদুন পারে কেমনে আমি কারো একটা ইঞ্চি খেত নেই না আমার চারি আছে এই যে আছে গরিব মানুষ পায় না জমিন কাটতে নিন গা আর একদিন বিচারটা করবো দেখুন যে হগুনের দোয়াই গরু মারে না আমার দোয়া দে আমি নামাজ পড়তাছি এই যে জমিন নিতাছি আর তু পরে নামাজ পড়ি আর বাম নামাজ পড়ি আল্লাহ টিম আছে আর দে খুব দে বেলা মেলা হয়ে গেছে গা যাই নাস্তা খাই গা যা পরে খুব আইছে যাস বেশায়া আচ্ছা সব বনা হয়ে গেছে গা সব বনা হয়ে গেছে আইনের বউ বুলা অনেক অ্যাক্সিডেন্ট করছে হাসপাতালে গেছে 50 লাখ টাকা লাগে হাই সুবহানাল্লাহ শুধু টেহা লাগে আমার সেরোনো বাদ পাড়ি হা জমিন তো হলিয়া টেহা করছিলাম বিশ লাখ ওখানে লাগে পঞ্চাশ লাখ আল্লাহ আল্লাহ বিচার করছে